আসসালামু আলাইকুম, আমি অর্ক বুটেক্সে ওয়েট প্রসেস ইঞ্জিনিয়ারিং এ পড়ি। আজকে আমরা 9-10 এর স্থির তড়িৎ, আকর্ষণ বা বিকর্ষণ বল, প্রাবল্য আর বিভব নিয়ে কিছু আলোচনা করব। তো প্রথমে আসি বৈদ্যুতিক বল। কোন দুটি বিন্দু আধান দ্বয়ের মধ্যকার আকর্ষণ বা বিকর্ষণ বল আধান দুটির মধ্যকার গুণফলের সমানুপাতিক এবং দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এটা দ্বারা আসলে কি বোঝাচ্ছে? এটা দ্বারা বুঝাইতেছে যে আমরা যদি কোনো বিন্দু আধান রাখি, বিন্দু আধান বলতে যেটার কোনো আয়তনই থাকবে না, না আয়তন প্রায় শূন্যের কাছাকাছি। যেমন এটা একটা বিন্দু আধান ধরলাম Q1, আর এটা আরেকটা বিন্দু আধান ধরলাম Q2। এখন এই দুইটা আধানের মধ্যে আকর্ষণও হইতে পারে, বিকর্ষণও হইতে পারে, এদের চার্জের উপর ভিত্তি করে। এটা আমরা আবার পরে দেখব। তো এই দুইটা আধানের মধ্যে আকর্ষণও হইতে পারে, আবার বিকর্ষণও হইতে পারে। এই আধান দুইটার মধ্যে আকর্ষণ এবং বিকর্ষণ বলের মান এখন বিজ্ঞানীরা বলছে যে, ধরি এটা হইতেছে আকর্ষণ বা বিকর্ষণ বল, ঠিক আছে? এটা সমানুপাতিক, কিসের সমানুপাতিক বললো? বললো যে এটা এদের মধ্যকার দুটি চার্জের মানের গুণফলের সমানুপাতিক। যেমন এটা Q1 charge আর এটা Q2 charge, তার মানে এই চার্জের মানের গুণফলের সমানুপাতিক। আবার কিসের ব্যস্তানুপাতিক বললো? এদের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। মানে এই দুইটা বিন্দু আধান যদি আর দূরত্বে থাকে, তাইলে আমাদের এই দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, মানে এটা আর স্কোয়ার, আর স্কোয়ার। এখন এটা একটা সূত্রের সাথে মিলে, এটা হচ্ছে গ্র্যাভিটি সূত্রের সাথে। গ্র্যাভিটি সূত্র কিরকম ছিল? F equal to GMM by R square, GM M1 M2 by R square, এটার সাথে মিলে, এটার সাথে প্রায় মিলে। এখন এখানে যদি আমরা সমানুপাতিক চিহ্ন উঠাই দিতে চাই, আমরা একটা কে ধ্রুবক নিয়ে আসবো। যেমন আমরা মানে গ্র্যাভিটির একটা সূত্র দেখছিলাম যে আমরা জি একটা ধ্রুবক নিয়ে আসছিলাম। এখন এখানেও আমরা কি করবো? এখানে আমরা কে ধ্রুবক নিয়ে আসবো। তার মানে এফ সমানুপাতিকটা উঠে উঠে যাবে, এটার বদলে আমরা কে দিব, কে দিয়ে Q1 Q2 by R square. এখন বিজ্ঞানীরা দেখলো যে আমরা যদি Q1 এর মান 1 কুলম, Q2 এর মান 1 কুলম, আর এদের মধ্যবর্তী দূরত্বের মান যদি আমরা 1 কুলম নেই, তাইলে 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 মানে আমাদের যে ফোর্স বা আকর্ষণ বল থাকবে ওইটা হবে হচ্ছে 9 into 10 to the power 9 newton.
যদি আমরা Q1, Q2 আর আর এর মান এক এক করে নিই, মানে দুটা এক কুলম্বের চার্জ যদি 1 মিটার দূরত্বে থাকে তাইলে এদের মধ্যবর্তী আকর্ষণ বলের মান হবে 9 into 10 to the power 9 newton। এটা বিজ্ঞানীরা পরীক্ষা করে পাইল। এইখান থেকে তো এই কে এর ভ্যালুটা আসলো 9 into 10 to the power 9 newton meter square divided by coulomb square। এখন এই ভ্যালুটা মানে কিভাবে আসলো? যেমন এই যে এই এফ এর মানটা পাইছিল 9 into 10 to the power 9, Q1 1, Q2 1, R square এটা 1, তার মানে এদিকে কে ইন্টু 1, আর এফ এর মান ছিল 9 into 10 to the power 9। এখন তার মানে কে এর মান হবে তাহলে 9 into 10 to the power 9 newton meter square divided by coulomb square। এখন কথা হচ্ছে যে এই newton meter square divided by coulomb square এই এককটা কোত্থেকে আসে? তাহলে আমরা দেখি কিভাবে আসতে পারে। আমরা সূত্র থেকে কি দেখছি, এফ ইকুয়াল টু যে নতুন সূত্র পেলাম K Q1 Q2 by R square। এখন আমরা এফ এর বা বলের একক আমরা কি লিখতে পারি? একক লিখতে পারি আমরা নিউটন। আমরা কেটাকে কে এর মতো রাখলাম, ঠিক আছে? Q1 আর Q2 এটাকে একক আমরা কি লিখতে পারি? কুলম। Q1 এর একক কুলম আর Q2 এর একক কুলম ইন্টু কুলম, আর আর এর একক আমরা কি লিখতে পারি? মিটার, মানে মিটার স্কোয়ার। এখন মিটার স্কোয়ারটা এদিকে চলে আসবে, এদিকে চলে আসলে এদিকে যেহেতু ভাগ অবস্থায় আছে এদিকে আসলে গুণ হয়ে যাবে, মানে নিউটন মিটার স্কোয়ার। আর coulomb coulomb into coulomb, coulomb square, coulomb স্কোয়ারটা যেহেতু এদিকে গুণ অবস্থায় আছে এদিকে আসলে ভাগ হয়ে যাবে, divided by coulomb square equal to K। মানে কে এর এই যে এই এককটা আমরা পেয়ে গেলাম, এটা হচ্ছে কে এর একক, একক আমরা পেয়ে গেলাম। এখন আমরা কোন কোন ক্ষেত্রে আকর্ষণ বা বিকর্ষণ হয় ওটা আমরা দেখব। যেমন আমরা যদি এইখানে 1 কুলম্ব একটা চার্জ রাখি, এখানে আরেক 1 কুলম্ব চার্জ রাখি, এই চার্জ দুইটা আকর্ষণ করবে না বিকর্ষণ করবে? আমরা যে তড়িৎ ক্ষেত্রের ডায়াগ্রাম থেকে দেখছি যে এইখানে যে তড়িৎ বলয় তৈরি হয় তা ইনওয়ার্ড থেকে আউটওয়ার্ড হয়, মানে এইটা হইতেছে মানে 1 কুলম্ব চার্জ থেকে এটা বাইরে বের হতে থাকে, কাল্পনিক যে বলয় চিন্তা করি। আবার এটা মানে এটা যেহেতু প্লাস চার্জ, সেহেতু মানে ইনওয়ার্ড থেকে আউটওয়ার্ডের দিকে তড়িৎ বলয়গুলো বের হয়। এখন এই তড়িৎ বলয় এদিকে এদিকে বল দিবে, এই তড়িৎ বলয় এদিকে বল দিবে, তার মানে ওরা একে অপরকে আকর্ষণ বিকর্ষণ করে ফেলবে। আবার আরেকটা নেই আমরা +1 কুলম -1 কুলম, প্লাস চার্জের ক্ষেত্রে কি হয়, তড়িৎ বলয়গুলা ভিতর থেকে বাইরের দিকে যাইতে থাকে। মাইনাস চার্জের ক্ষেত্রে কি হয়, মাইনাস চার্জের গুলা বাইরে থেকে ভিতরের দিকে আসতে থাকে তড়িৎ বলয়গুলো। এখন একটা মজার ঘটনা হচ্ছে যে যেহেতু এটা বাইরে থেকে ভিতরের দিকে আসতেছে, এটা আবার ভিতর থেকে বাইরের দিকে যাইতেছে, ওরা কিন্তু সেম দিকে বল তৈরি করবে। তার মানে এগুলা কাছাকাছি চলে আসবে বা আকর্ষণ করবে, তার মানে এগুলা আকর্ষণ করবে, মানে প্লাস আর মাইনাস চার্জ রাখলে। আর যদি আমরা -1 কুলম আর -1 কুলম নেই, এটা ঠিকই +1 +1 কুলম্বের মতো একে অপরকে বিকর্ষণ করবে। এই যে যেমন এগুলা হচ্ছে ইনওয়ার্ড ইনওয়ার্ড তড়িৎ বলয়, এগুলো ইনওয়ার্ড ইনওয়ার্ড, তো এরাও হচ্ছে বিকর্ষণ করবে। এখন আমরা দেখব যে প্রাবল্য জিনিসটা আসলে কি। প্রাবল্য আমরা যদি মানে সংজ্ঞা দেখি, তাহলে কোন চার্জের তড়িৎ ক্ষেত্রে এক একক আধান স্থাপন করলে সেই চার্জটি যে বল অনুভব করবে তাকে ওই তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য বলে। তার মানে কি? তার মানে আমরা ধরে নেই কোন চার্জের তড়িৎ ক্ষেত্র, এইটা একটা প্লাস চার্জ, এই প্লাস চার্জের তড়িৎ ক্ষেত্রটা এরকম এইটুক অঞ্চল জুড়ে কাজ করে। এই তড়িৎ ক্ষেত্রে কোনো এক একক আধান স্থাপন করলে সেই চার্জটি যে বল অনুভব করবে তাকে ওই তড়িৎ ক্ষেত্রে প্রাবল্য বলে। ধরি এইখানে আমরা কিউ চার্জ রাখছি, এই তড়িৎ ক্ষেত্রটার মধ্যে বা যে এই চার্জের যে তড়িৎ ক্ষেত্রটা তৈরি হয়েছে ওটার মধ্যে আমরা কিউ চার্জ রাখছি। তাইলে কি হইলো? তাইলে হইলো কি যে কিউ কুলম চার্জ স্থাপন করাতে অনুভবকৃত বল চার্জ দ্বারা ধরলাম এফ। মানে এই কিউ কুলম চার্জ যদি আমরা এই তড়িৎ ক্ষেত্রে স্থাপন করি, তাইলে এই কিউ পরিমাণ চার্জটা এফ পরিমাণ, এফ নিউটন পরিমাণ বল অনুভব করবে। এখন আমরা কি আসলে প্রাবল্য কি, মানে এক একক আধান স্থাপন করলে যে বলটা মানে ফিল করবে বা অনুভব করবে। তার মানে দেখি, তার মানে এটা কিউ কুলম করলে এরকম হয়, এক কুলম চার্জ স্থাপন করাতে অনুভবকৃত বল কে অনুভব করবে, ওটা হচ্ছে কিউ চার্জটা অনুভব করবে, মানে যাকে আমরা বাইরে থেকে আনছি। তাহলে সে কি করবে, মানে যেহেতু কিউ কুলম্বে এফ নিউটন, মানে আর এক কুলম্বে তাহলে এফ বাই কিউ নিউটন। তাহলে আমরা দেখি আমরা এফ এর মানে সূত্র একটু আগে দেখছি, F equal to K Q1 Q2 by R square আর নিচে ডিভাইডেড বাই কিউ। এখন আমরা ধরি এই যে আধানটা তড়িৎ ক্ষেত্র তৈরি করছে ওই আধানটা এই Q2 charge, Q2 চার্জকে আমরা স্টার দিয়ে লিখি, মানে যে তড়িৎ ক্ষেত্রটা তৈরি করছে। আর Q1 charge হইতেছে যেটাকে আমরা বাইরে থেকে ভিতরে স্থাপন করছি, মানে এটা কিউ, উপরেরটা কিউ। এখন এই কিউ এই কিউ কাটা, তার মানে কি থাকে কে কিউ, তারপর উপরে একটা স্টার আর স্কোয়ার। এই উপরে স্টার কিউটা হইতেছে এই তড়িৎ ক্ষেত্রে এই চার্জটা যেটা তড়িৎ ক্ষেত্র গঠন করে, ঠিক আছে। এখন তার মানে আমরা যে কি পাইলাম, 1 কুলম চার্জ তড়িৎ ক্ষেত্রে স্থাপন করলে অনুভবকৃত বল, এটাই আসলে প্রাবল্য, মানে আমরা লিখতে পারি ই, এটাই প্রাবল্য। এখন এটার মানে একক কি হতে পারে, এটার একক হবে এই এফ বল লাগছে কিউ পরিমাণ চার্জ, মানে কি বলবো F divided by Q, F এর একক হচ্ছে নিউটন, ঠিক আছে। আমরা নিউটন লিখলাম। আমরা কি দিয়ে ডিভাইড করলাম, আমরা কিউ পরিমাণ চার্জ দিয়ে ডিভাইড করলাম। চার্জের একক কি কুলম, মানে এটার একক newton divided by coulomb, newton per coulomb এরকম। আর পরে আমরা আসি যে বিভবের ক্ষেত্রে, আবার এখানে স্কেলার ভেক্টরের কনসেপ্ট হচ্ছে, যেমন আমরা কিউ সি পরিমাণ, কিউ কুলম পরিমাণ চার্জ স্থাপন করলে অনুভবকৃত বল এফ নিউটন। এখন এই যে এই প্রাবল্যটা কি ভেক্টর নাকি স্কেলার, এটা বের করার জন্য আমরা দেখি এফ কিন্তু কি ভেক্টর, ঠিক আছে, F vector divided by Q, তার মানে হইতেছে যেহেতু এফ ভেক্টর, তার মানে এই যে এই ইটাও ভেক্টরই হবে, প্রাবল্য তার মানে ভেক্টর রাশি। আবার বল, বল কি আমরা যে কোনো দিকে প্রয়োগ করি বা যে কোনো দিকও লাগে, মানের সাথে দিকও লাগে। যেমন 5 নিউটন বল আমরা কোন দিকে প্রয়োগ করতেছি, উপর বরাবর, নিচ বরাবর, বা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে। তো এর জন্য আমরা এফ একটা ভেক্টর, এফ একটা ভেক্টর। এখন আমরা বিভবের ক্ষেত্রে দেখি কি হয়, এটা স্কেলার না ভেক্টর। তাহলে কোনো এক একক আধানকে অসীম থেকে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে কৃত কাজ কে বিভব বলে। তাহলে আমরা লিখি যে এইটা একটা তড়িৎ ক্ষেত্র, মানে একটা চার্জ তড়িৎ ক্ষেত্র তৈরি করছে। এখন আমরা কিউ পরিমাণ চার্জকে অসীম থেকে আমরা এই তড়িৎ ক্ষেত্রে আনবো, কোন একটা বিন্দুতে আনবো। এখন এখানে কৃত কাজ কত দেখি তাহলে, কিউ কুলম চার্জকে তড়িৎ ক্ষেত্রে আনতে, তড়িৎ ক্ষেত্রে আনতে কৃত কাজ ধরলাম W W W joule, W joule. এখন আমাদের সংজ্ঞায় কি চাইছে? এক একক আধানকে অসীম থেকে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে কৃত কাজ কত? তার মানে কিউ কুলম্ব আধান চার্জকে আমাদের তড়িৎ ক্ষেত্রে আনতে কাজ করা লাগছে ধরলাম ডাব্লিউ জুল, মানে এক কুলম্ব চার্জকে তড়িৎ ক্ষেত্রে আনতে কৃত কাজ ধরলাম W divided by Q joule per coulomb, এরকম কিছু একটা। এখন ডাব্লিউ, ডাব্লিউ মানে কি আমরা কি জানি? ডাব্লিউ ইকুয়াল টু বল ইন্টু সরণ, F into S divided by Q joule per coulomb. এখন এফ ইন্টু এস, এসটা আসলে কি? এসটা হচ্ছে মানে বল প্রয়োগের দিক বরাবর সরণ। এখন আমরা এই জায়গাটা ধরলাম অসীম, অসীম, এই অসীম থেকে কোনো চার্জ আনতে এই যে এই তড়িৎ ক্ষেত্রের বলয়ের বাইরে কোনো বল প্রয়োগ হয় না, বল প্রয়োগ হয়ই না, তড়িৎ ক্ষেত্রের বলয়ের বাইরে কোনো বল প্রয়োগ হয় না। তার মানে বল প্রয়োগ কখন থেকে শুরু হয়? যখন তড়িৎ ক্ষেত্রের ব্যাসার্ধ বা আর এর মধ্যে ওই চার্জটা থাকে। তার মানে আমাদের মোট সরণ আমরা মানে ধরে নেই আর পরিমাণ, F into R, F R ধরে নিলাম ইন্টু কিউ। এখন আমরা এফ এর সূত্রটা দেখি, K Q1 Q2 by Q1 Q2 by R square into এখানে আর আছে F R R divided by Q. এখন আমরা এই Q2 চার্জকে, এই Q2 চার্জকে আমরা ধরে নেই এই যে চার্জটা তড়িৎ ক্ষেত্র তৈরি করছে ওই চার্জটাই Q2 charge, মানে এটাকে আমরা একটু স্টার দিয়ে দিই, স্টার দিয়ে দিই। আর Q1 charge হইতেছে আমরা যেটা বাইরে থেকে আনলাম এই কিউ চার্জটা, তার মানে এটা কিউ চার্জ, এই কিউ চার্জ আর নিচের কিউ চার্জ সেম, তার মানে এইটা এটা কাটা চলে যায়, এই আর আর আরেকটা আর কাটা চলে যায়, তার মানে থাকে K Q by R joule per coulomb. এখন এটা কি স্কেলার নাকি ভেক্টর? আমরা কি জানি কাজ কি স্কেলার নাকি ভেক্টর? আমরা কি কখনো বলি যে আমরা উত্তর দিকে এত পরিমাণ কাজ করছি? কাজ হচ্ছে একটা মান দ্বারা প্রকাশ করা যায়, তো এটা নিশ্চয়ই একটা স্কেলার রাশি। তো যেহেতু কাজ স্কেলার রাশি, এটা যেহেতু স্কেলার রাশি, স্কেলার রাশি। কিউ যেহেতু স্কেলার রাশি, কারণ এটা কোনো দিক নাই, তার মানে আমরা লিখতে পারি যে বিভব যেটা পাইলাম V equal to K into Q by R, এটা একটা স্কেলার রাশি, স্কেলার রাশি। আবার আমরা যদি এটার একক জানতে চাই, একক হচ্ছে জুল পার কুলম, কারণ এত জুল কাজ করা লাগছে কিউ কুলম আনতে, এক কুলম আনতে কাজ করা লাগবে ডাব্লিউ বাই কিউ বা জুল পার কুলম। শেষ, আজকে এইটুকুই ছিল। Bye bye, tata.